সিংহ রাশি সিংহ রাশির শাসক গ্রহ হল সূর্য। সিংহ রাশির দিকটি হলো পূর্ব। মাঘ ও পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সকল পর্বের পাশাপাশি এটি উত্তরা ফাল্গুনীর প্রথম পর্ব। এটি একটি অগ্নি উপাদান চিহ্ন। এই রাশির দেবতা হলেন সূর্যদেব। এটি একটি পুরুষ রাশিচক্রের চিহ্ন। তাদের অনুকূল রং হলো লাল। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো সিংহ রাশি। জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলীর জয়। সিংহ রাশির এই মে মাস থেকে বিরাট পরিবর্তন ঘটবে। বাবা ভাঙার ভবিষ্যৎ অনুসারে কী কী পরিবর্তন ঘটতে চলেছেন পুরো ভিডিওটি দেখুন। সিংহ রাশির মানুষদের মধ্যে আত্মবিশ্বাস, আত্মসম্মানবোধ বেশি দেখা যাবে। এই রাশির মানুষদের যাই পরিকল্পনা করেন না কেন তারা তা স্থিতিশীলভাবে সম্পূর্ণ করতে চান। এই রাশির লোকেরা বুদ্ধিমান, সহানুভূতিশীল, পুরনো রক্ষণশীল ধারণার অনুসারী, আশাবাদী, পরোপকারী, দয়ালু হন, দৃঢ়দৃষ্টি সম্পন্ন, উৎসাহপূর্ণ, আকর্ষণীয়। তাদের বেশি কথা বলার অভ্যাস আছে। তাদের মধ্যে বড়দের সম্মান করা এবং রাজনীতিতে অংশগ্রহণ করার আগ্রহ দেখা যায়। সিংহ রাশির শাসক গ্রহ যেহেতু সূর্য, সূর্যকে আত্মার জন্য দায়ী বলে মনে করা হয়। এটি একটি শক্তিশালী এবং অগ্নি প্রভাবশালী গ্রহ। এটি একজন ব্যক্তির ব্যক্তিত্বের উপর একটি বড় প্রভাব ফেলে। এই রাশির মানুষ আক্রমণাত্মক প্রকৃতির এবং নির্ভরযোগ্য প্রকৃতির হয়। তাদের প্রকৃতিকে খুব বেশি নমনীয়তা এবং অনিশ্চয়তা নেই। কল্পনাপ্রবণ না হয়েও তারা বাস্তব ভূমিতে কাজ করেন। পরিকল্পনা প্রণয়ন ও পরিচালনা তারা সম্পূর্ণভাবে সফল। সিংহ রাশির সবচেয়ে বড় গুণ হলো এই রাশির মানুষ সৃজনশীল এবং সাহায্যকারী প্রকৃতির, উদার হৃদয়, উষ্ণ হৃদয়, প্রফুল্ল রসিক প্রকৃতির হন। তাদের প্রশাসনিক ক্ষমতা অনেক, তারা প্রভাবশালী হন, তাদের তীব্র ব্যক্তিত্ব থাকে। তাদের আক্রমণাত্মক প্রকৃতির কারণে এই রাশির লোকেরা কখনো কখনো অহংকারী হয়ে ওঠেন। তাদের আরও প্রশংসা পাওয়ার ইচ্ছা থাকে। এই রাশির সবচেয়ে বড় হলো কেরিয়ার। এই রাশির শাসক গ্রহ যেহেতু সূর্য, এই সূর্য এবার পরিস্থিতিতে সিংহ রাশিদের একটা বিশাল পরিবর্তন দেখা যাচ্ছে। চাকরিতে যেতে পছন্দ করবেন। এই রাশির মানুষেরা প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে পছন্দ করবে। এছাড়া তারা রাজনীতি, সামাজিক খ্যাত, কৃত্রিম গহনা, মহিলাদের পোশাক, বুটিক, তৈরি পোশাক, ইলেকট্রনিক, ফিল্ম মিডিয়া, রেস্তোরাঁ, হীরা ব্যবসা, পর্যটন ব্যবসা, এইসব ব্যবসা এদের মধ্যে দেখা যাবে। এই রাশির মানসিক চাপের কারণে স্ট্রেস, জাতকদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং হাড়ের সমস্যা থাকে। চোখের ইনফেকশন হয়, পায়ে ব্যথা হয়, ফ্লু হয়, খিঁচুনি, বাতের ব্যথার সমস্যা ভোগেন এই রাশির জাতকরা। জীবনসঙ্গী হিসাবে সিংহ রাশির মানুষরা প্রতিবেশী সুরক্ষামূলক এবং তারা প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ করেন না। এই রাশির মানুষদের তাদের জীবনসঙ্গীর প্রতি নিবেদিত প্রাণ। দাম্পত্য জীবনে পারস্পরিক আস্থার প্রতিবন্ধকতা দেখা দিলে তারা সঙ্গে সঙ্গে রেগে যান।
সিংহ রাশির মেয়েরা নামটার মতোই এদের মধ্যে রাজকীয় ভাব বিদ্যমান। এই মেজাতের মেয়েরা আভিজাত্যের প্রতি এদের মোহ থাকে। এরা উদার, দৃঢ় সংকল্প এবং নেতৃত্ব দেওয়ার অধিকারী হয়। সংসারকে একত্রে ধরে রাখতে এরা পারদর্শী। সিংহ রাশির মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়। এই লাজুক প্রকৃতি হওয়ার কারণেই তারা প্রকৃতপক্ষে তাদের প্রায়শই উষ্ণ ব্যক্তিত্ব থাকে। তারা বন্ধুত্বপূর্ণ, পার্টির প্রাণবন্ত এবং সাধারণত কারো কাউকে অসাধারণ। তাই যদি আপনি সিংহ রাশির মানুষ খুঁজছেন তাহলে আপনি তাদের স্পটলাইটে খুঁজে যেতে পারেন, কিন্তু লাজুক সিংহরাই আছেন। কাউকে পছন্দ করলে সিংহ রাশি কেমন আচরণ করে? প্রেমে পড়া সিংহ রাশির মানুষেরা তাদের ভালোবাসার বস্তুর সাথে সবসময় কাটাতে চাইবে। তারা তোমাকে সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে আসবে, তাদের পথের বাইরেও যাবে এবং তোমার পাশে দাঁড়ানোর সময় দাঁড়ানোর জন্য সবসময় একটা অজুহাত খুঁজে পাবে। অথবা যখনই তুমি একসাথে আড্ডা দেবে তাদের রসিকতায় তোমার মুখে হাসি ফোটানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে। এই রাশির গতিশীল এবং ক্যারিসমেটিক স্বভাবের জন্য পরিচিত। এই রাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই এদের বৈশিষ্ট্য থাকার কারণে তাদের মধ্যে আত্মবিশ্বাস, উষ্ণতা, নাটকীয়তা, সৃজনশীলতার জন্য একটি স্বাভাবিক প্রতিভা থাকে। তাদের রাজকীয় উপস্থিতি এবং চৌম্বকীয় আকর্ষণ প্রায়শই অন্যদের তাদের দিকে আকর্ষণ করে। এই রাশির মানুষেরা লম্বা, শক্তিশালী দেহ এবং প্রশস্ত বুকের অধিকারী। তারা চিত্তাকর্ষক এবং কমান্ডিং ব্যক্তির অধিকারী। তারা নেতৃত্বের গুণাবলী নিয়ে জন্মগ্রহণ করে এবং আকর্ষণের চৌম্বকীয় শক্তি এদের মধ্যে থাকে। এই রাশির মানুষেরা নিজেদের বিভিন্নভাবে প্রকাশ করতে পারে। তারা তাদের দৃষ্টিভঙ্গি এবং আবেগ দিয়ে যা ইচ্ছা তাই তৈরি করতে পারে। এই রাশির মানুষরা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং দৃঢ়প্রতিজ্ঞ। তারা তাদের কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে তাদের ধারণাগুলিকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। রাজা তো সিংহ রাশি হয়, কারণ সিংহ রাশির মধ্যে যে নেতৃত্ব গুণাবলী, করিশ্মা থাকে তা অন্য কোনো রাশির মধ্যে থাকে না। এই রাশি আত্মবিশ্বাসের জন্য এই সিংহ রাশিকে রাশিচক্রের রাজা হিসেবে বিবেচনা করা হয়। এটি সূর্যের দ্বারা নিয়ন্ত্রিত। সিংহ রাশির মানুষরা স্বাভাবিকভাবেই মানুষকে আকর্ষণ করে এবং দায়িত্ব গ্রহণ করে। তারা অত্যন্ত প্রতিরক্ষামূলক, অনুগত, কিন্তু মনোযোগের প্রয়োজনের কারণে আত্মকেন্দ্রিক বলে মনে হতে পারে। অনুপ্রেরণা এবং উদারতা ক্ষমতা তাদেরকে একটা আলাদা দৃষ্টিভঙ্গি করে দেয়।